আসসালামু আলাইকুম। আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আজকের টপিকটা হচ্ছে ঘুমের সময় বা ঘুম থেকে ওঠার যেই মুহূর্তটা, ওই মুহূর্ততে আমরা এমন কি কাজ করি যেই কাজটা করার কারণে প্রতিনিয়ত আমাদের ব্রেন ড্যামেজ হতে পারে এবং প্রতিনিয়ত আমাদের মেন্টাল শার্পনেস কমে যেতে পারে। দেখেন, ঘুমানোর সময় এবং ঘুম থেকে ওঠার পরবর্তী যে সময়টা, সেটাকে ব্রেনের জন্য একটা ট্রানজিশনাল পিরিয়ড বলা হয়। এই ট্রানজিশনাল পিরিয়ডে যা হয় সেটা হচ্ছে আপনার ব্রেন সচেতনতা ও অচেতনতার একটা মাঝামাঝি স্টেটে থাকে। ঘুমের টাইমটা হচ্ছে এমন একটা টাইম যে টাইমটা ব্রেন তার সকল ধরনের প্রসেস শাটডাউন করে একদম এমন একটা প্রসেস চালু করে যেই প্রসেসে শুধুমাত্র সে হিল হতে পারে, সে নিজের মধ্যে থাকা তার মেন্টাল ডোমেইন এবং শারীরিক ডোমেইনের মধ্যে যেসব সমস্যা রয়েছে সেই সব সমস্যার সমাধান করা শুরু করে শুধুমাত্র এই ঘুমের টাইমে। তাই আপনি যখন ঘুমাতে যান বা আপনি যখন ঘুমের থেকে ওঠেন, ওই টাইমে আপনি যেই ইনফরমেশন ব্রেনকে দেবেন, ব্রেন ওই ইনফরমেশনটা খুব মনে রাখবে এবং ওই ইনফরমেশনটা ব্রেনে পরবর্তী যে প্রক্রিয়াটা চলবে সেটাকে কিন্তু অনেক বেশি প্রভাবিত করবে। দেখেন, আপনি আমি ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পরে সাধারণত কি করে থাকি? খুব সিম্পল, মোবাইল ধরি। ঘুমাতে যাওয়ার আগে আমরা মোবাইল দেখতে দেখতে অচেতন হয়ে ঘুমিয়ে পড়ি এবং ঘুম থেকে ওঠার পরপরই আমরা আবার কিন্তু মোবাইল চালানো শুরু করি। দেখেন, আমি বলেছিলাম যে যেই কাজটা আপনি লাস্ট করবেন সেই কাজটাই কিন্তু আপনার ব্রেনে প্রভাব বিস্তার করবে। দেখেন, সারাদিনেও কিন্তু এটাই হয়। আপনি আমি কিছুক্ষণ পর পর কিন্তু মোবাইলটা ধরি, আমরা ডিস্ট্রাক্টেড ফিল করি, একটু পর পর দেখি কোথাও নোটিফিকেশন এলো কিনা, একটু পর পর দেখি মানে সামথিং মোবাইলে কোনো আপডেট আছে কিনা, হতে পারে সেটা YouTube, Instagram, Facebook, WhatsApp, anything. এই যে মোবাইলের সাথে যে একটা ডিপেন্ডেন্সি তৈরি হচ্ছে, একটা ডোপামিনের অ্যাডিকশনের যে একটা ক্লিয়ার প্যাথটা তৈরি হচ্ছে, এটা কিন্তু এসেছে এই বাজে অভ্যাস অভ্যাসটা থেকে। আমরা ঘুমাতে যাওয়ার আগে মোবাইল দেখতে দেখতে ঘুমাচ্ছি এবং ঘুম থেকে ওঠার পর পর মোবাইলটা ধরছি। শুধু তাই না, মোবাইলের সাথে আরও একটা জিনিস জড়িত। দেখেন, আমরা যে মোবাইলটা আমাদের ব্রেনের পাশে রেখে, মাথার পাশে রেখেই তো সাধারণত আমরা ঘুমাই, এতে করে কিন্তু মোবাইলের ভিতর আসা যে সিমের যেই রেডিয়েশনটা আছে, যে নেটওয়ার্কের যে রেডিয়েশনটা আছে, সেটা কিন্তু আমাদের ক্ষতি করতে পারে। দেখেন, আপনারা হয়তোবা জানেন বা অনেকেই জানেন না যে বাংলাদেশ সহ দেশের অন্যান্য অনেক জায়গায় পাখি, কাক এসব উড়ন্ত জীবজন্তু কিন্তু মারা যাচ্ছে। এর প্রধান কারণ কি? এর প্রধান কারণ হচ্ছে বায়ু দূষণ এবং দ্বিতীয় কারণই হচ্ছে এই রেডিয়েশন।
যত বেশি বেশি টাওয়ার হচ্ছে, যত বেশি বেশি নেটওয়ার্ক তৈরি হচ্ছে, সিমের নেটওয়ার্ক হচ্ছে, ওয়্যারলেস রেডিয়েশন হচ্ছে, তত বেশি বেশি কিন্তু এই ধরনের দূষণ ছড়িয়ে পড়ছে। ঠিক একইভাবে আপনি আপনার মাথার কাছে যদি আপনি আপনার এই মোবাইলটা রাখেন, এই মোবাইলটাও তো কিছু না কিছু ক্যাপচার করে, ওয়্যারলেস ওয়াইফাই ক্যাপচার করছে, বা আপনি যদি ওয়াইফাই বন্ধ করেও রাখেন সিমের নেটওয়ার্ক ক্যাপচার করছে। সো এইটাও কিন্তু টাওয়ার হিসেবে কাজ করে। এই মিনি টাওয়ারটা কিন্তু আপনার ব্রেনের পাশে নিয়ে আপনি ঘুমাচ্ছেন। সেই জন্য আমি আপনাদের সবাইকেই বলছি যে এই কাজটা করবেন না। ঘুমানোর সময় কখনোই মোবাইলটা আপনার বেডে নিয়ে যাবেন না। এতে করে আপনার দুই ধরনের প্রবলেম হতে পারে এবং দুইটাই কিন্তু মারাত্মক প্রবলেম, যে দুইটা আমি অলরেডি আলোচনা করলাম। আমি আরেকটু যদি রিক্যাপ করি যে আসলে সমস্যাটা কি। প্রথম সমস্যা হচ্ছে যে আপনি ঘুমের সময়, মানে ঘুমের ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পরে যেই কাজটা করবেন সেই কাজটা আপনার ব্রেন সারাদিন করবে এবং সেই কাজটা যদি আপনি প্রতিনিয়ত করেন তাহলে এটা আপনার একটা স্ট্রং হ্যাবিটে পরিণত হবে এবং ডোপামিন অ্যাডিকশনে পরিণত হবে, যেটা আপনার পুরো মানে পৃথিবী, আপনার নিজস্ব যে জগৎ সেটাকে কন্ট্রোল করবে। তাই প্রথম যে এটা গেল প্রথম। আর দ্বিতীয়টা হচ্ছে রেডিয়েশন। মোবাইলের ভিতর মারাত্মক রেডিয়েশন আছে, আইদার সেটা ওয়াইফাই রেডিয়েশন হতে পারে বা সিমের রেডিয়েশন, যেটাই হোক, এই রেডিয়েশন কিন্তু ব্রেনের জন্য মারাত্মক ক্ষতিকর, ব্রেনের নিউরন সেলগুলোকে ধ্বংস করে দিতে পারে। এই জন্য ঘুমাতে যাওয়ার আগে মোবাইলটা অবশ্যই রাখবেন না। তবে কি করতে পারেন সেটাও একটু আলোচনা করা যায়। আপনি যেহেতু জান, এখন যেহেতু বুঝতে পারলেন যে ঘুমাতে যাওয়ার আগে যেই কাজটা আমি করি বা ঘুমের থেকে উঠার পরে যেই কাজটা আমি করি সেটা আমার একটা অভ্যাসে পরিণত হয় খুব সহজে। ব্রেন এটা নিয়েই বেশি রাত্রে ভোরে প্রসেস করে, তো এই কারণে এই জিনিসটা ব্রেন আস্তে আস্তে অ্যাডিকশন বা হ্যাবিটে পরিণত করে। এই জন্য আপনার পছন্দের কাজ বা যেই কাজগুলো আপনি করতে চান, যে কাজগুলো আপনার জন্য প্রোডাক্টিভ, যে কাজগুলো আপনার জন্য আরামদায়ক, রিল্যাক্সিং, যে কাজগুলো আপনার জন্য ভালো, পজিটিভ, সেই কাজগুলো করতে পারেন। আগের কালে মানুষ কি করতো? তারা বই পড়তে পড়তে ঘুমাতো, বা তারা কোনো একটা রিল্যাক্সিং কিছু চিন্তা করতে করতে বা মেডিটেশন করতে করতে ঘুমাতো। এইসব কাজ আপনি করতে পারেন। এতে করে সারাটা দিন আপনার একটা অ্যাম্বিয়েন্স, রিল্যাক্সিং পরিবেশ কিন্তু তৈরি হবে নিজের ভেতরে।